কসম খোদার আল্লাহ সাহায্য ছাড়া জিতে যাবে না পারবেন আল্লাহ সাহায্য ছাড়া জিততে আজকে তো সারা দুনিয়ার কান্না সবচেয়ে বড় আমি শেষ জায়গায় চলে আসতেছি পড়ায় উঠা উঠিনা না করি সারা দুনিয়ার চিৎকার তো হলো আল্লাহ সাহায্য করেন না কেন পাঠান না কেন জিজ্ঞেস করেন ওরা আমাদের থেকে প্রত্যেক মাদ্রাসায় ডেলি দোয়া হয় আল্লাহ আমার সারা রাত্র চোখের পানি ঝরা গত রমজানে তো আমি মনে করছিলাম যে এইবার ঈদ দুইটা হবে একটা রোজার ঈদ আর একটা ফিলিস্তিনের স্বাধীনতার ঈদ কেননা আমি আমার জীবনে কেন আমার মনে হয় মক্কা মদিনাও কোনোদিন এত কান্না দেখে নাই গত ঈদ রমজানে যত কান্না হয়েছে কোনোদিন এত কান্না দেখে নাই আমার মন হয় আমি তো পড়ায় রমজানে দেখছি কিন্তু এত কান্না ইরাকের যুদ্ধেও আমি এত কান্না দেখি গত রমজানে ইমাম যেভাবে কানতে ছিল মুক্তাদিরা যেভাবে মুসল্লিরা যেভাবে কানতে ছিল পুরো হেরেন খচা খচ বড়া পড়ায় কুটি খানিক হবে মক্কায় মদিনায় হবে কুটি খানিক দুই হেরেবে যখন কান্নার রোল তোল উঠত ভিতরে কুমুতে না ইমাম সালাম শেষদার থেকে উঠা যেত হাজারো হবে আমরি দেখছি চোখে যারা শেষ পড়া পোড়া কান্তি আছে কান্তি আছে কান্তি আছে কান্তি আছে আমার বিশ্বাস ছিল যেবার এবার দুটাই হবে কিন্তু রোজা পার হয়ে গেল ঈদ পার হয়ে গেল কোরবানি পার হয়ে গেল আবার রোজা চলে আসতেছে এক বছর পুরা হলো আবার সামনে রোজা চলে আসতেছে কিন্তু সাহায্যের কোনো লক্ষণই দেখি না অথচ এই মুহূর্ত সাহায্যের সবচেয়ে বেশি দরকার আল্লাহ সাহায্যের দরকার আর আল্লাহ যদি সাহায্য করেন তাহলে আল্লাহ তো দেখায় দিচ্ছেন ঠিক না আমি আল্লাহ লড়লে আল্লাহ লড়লে কি হবে আল্লাহ প্রমাণ দিছে তুমি হাতি নিয়ে আসবা আমি আবাবিল নিয়ে আসবো কি হাতির সামনে আবাবিলের পার্সেন্টেজ কতটুকু জানেন কতটুকু হুজুররা বলুক কতটুকু আবাবিল আদা ছটা গুজন না কিন্তু শুধু আর ডানাগুলাই আছে আর কিচ্ছু নাই ও শুধু কেউ হজ করছেন সামনে করছেন হজ রাত্রে দেখছেন হেরেনের কাবার চতুর্দিকে ছোট ছোট একটা পাখি চোখে দেখা যায় না উঠতেছে এক কুঠি গুণ ছোট বললো মনে হয় মিথ্যা হবে না হাতির থেকে এক কুঠি গুণ কি ছোট বলে তুই হাতি নিয়ে আসছিস আমি আবাবিল নিয়ে লব আরো একটা উদাহরণ দেখাই ফেরাও নমরুদের রাজত্ব ছিল আটশো বছর কত পুরো আটশো বৎসর কোনো অপোজিশন ছিল না মশা ঢুকার আগে চারশো বৎসর মশা ঢুকার পরে চারশত বছর একটাই ইতিহাসে মশা পাওয়া যায় যার চারশো বৎসর বয়স ছিল যেটা নমরুদের মাথার ভিতরে ঢুকছিল বাকি সব মশা বাহত্তর বন্টে মরে যায় শুধু এটা চারশো বর্ষ তাও ল্যাংরা আল্লাহ পাল্লাকে সমান করতেছিলেন যখন মশা ঢোকে নেয় তখন যে আসতো সে আই সেই কে শেষদা করতে হতো যখন মশা ঢুকছে তো এখন যে আসতো সে আইসা আগে মাথায় জুতা দিয়ে একটা বাড়ি দিত তো আল্লাহ জুতার বাড়ি আর সেজদা দুটার পাল্লা কি করছে সমান করছে তো আল্লাহ নমরুদের মতো ও আরেকটা মজার খবর চারজন বাদশার ভিতরে একজন নমরুপ যাকে আল্লাহ পুরা দুনিয়ার রাজত্ব দিছিলেন তার ভিতরে একজন হলো আল্লাহ লড়ছে কি মশা তাও ল্যাংরা কি আজকে যদি আল্লাহকে বলি আল্লাহ আপনি লড়তে চলে আসেন তা আল্লাহ তো আমাকে বুঝে আমি লড়ি তো লড়ি কি করা সারা দিনে তো একশো বার আল্লাহ বলে না শুক্রবারের পর শুক্রবার আসে কোন শুক্রবারে দুইশো বার কেউ দূরত পড়ে না অথচ আমি তো হুকুম দিছিলাম বন্ধুকে যে উম্মতকে বোঝা দেন শুক্রবারে যেন আপনার উপরে বেশি বেশি দূরত পড়ে আর দূরত তো এই জন্যই ছিল যে পলসেরাত পার হবে দুরুদের পটুকলে জ্বর দূর যত বেশি সে পোলসেরাত পার হবে তত সহজে এই জন্য এই জাহান নামে পড়বে না যদি যায় পেরাত থেকে তো পোলসেরাত ধরা লটকায় থাকবে ঝুলে থাকবে দেখা হবে আর দুরুদ আছে কিনা যদি পড়া থাকে তো দুরুদ ছুটতে ছুটতে আসবে একে ধৈরা পুলসে রাতের উপরে উঠায় দাঁড় করা দুরুদ আগে পিছে ডাইনে বামে হইয়া একে পুলসে রাত পার করাবে শুক্রবার বলছিলেন তো দূরত পড়তে দূরত্ব পড়ে না নবীর আদর্শ তো বাদেই দিলাম নাইলে এত টাকা কেন চুলের পিছে যুবক খরচ করবে অধিকাংশ যুবক তো পাঁচশো টাকার নিচে চুল কাটা হয় না কেননা ও চুলের ডিজাইন দেখে নেটের ভিতরে পছন্দ যেটা হয় ওটাকে দেয় স্ক্রিনশট নেওয়া যায় সেলুনে সেলুন ওয়ালা ডিজাইন দেখেই কাইতোয়া পড়া যায় আর বলে এটা পাঁচশোর কমে কাটা যাবে না কিন্তু ওর তো ডিজাইন দিলের ভিতরে ঢুকে গেছে ও বলে পাঁচশো কেন হাজার হইলেও কাটবো কাট পাঁচশো টাকা দিয়ে চুল কাটা ফ্যাশন করে নেটে দেখা ইসলামে কি সাজগুজ নাই হুজুররা বলো ইসলামে যদি সাজগুজ না থাকতো তাহলে আল্লাহ রসুল সফর থেকে ডাইরেক্ট বাড়িতে কেন আসতেন না ওটা তো হাদিসে আছে ডাইরেক্ট বাড়িতে আসতেন না জিজ্ঞেস করছি রসুল আল্লাহ এতদিন পরে আসলাম ডাইরেক্ট যায় ঢুকা যাই আল্লাহ রসুল বলছে না কোন অবস্থায় আছে তুমি কি জানো হয়তো যায়া দেখবে চুল এলো মেলো কাপড় সাপড় ময়লা শয়লা সাজ নাই গুজ নাই বাড়িতে তুমি ঢুকবা লাগব তোমার কাছে কাজের মহিলার মতো তো তোমার মন লাগবে না বিধা একটু অপেক্ষা করো বাড়িতে খবর দেখ সেই জায়গায় যা রেডি হোক যখন তুমি ঘরে ঢুকবে দেখতে দেরি যেন গলা লাগাইতে দেরি না হয় মন যেন বলে গলা লাগা মন যেন বলে বুক লাগা আগেরটা বাদেই দিলাম লাউড স্পিকার খোলা ইসলাম তো সাজগোজ শিখাইছে রাগ হয়ে না দুনিয়া ইসলামের আগে কেউ সাজগোজ জানতো না ইসলাম নারীকে শিখাইছে সাজগোজ কাকে বলে ইসলাম শিখাইছে ফ্যাশন কাকে বলে নাইলে এই হাদিস কেন বলতো আল্লাহ জামিল উনি হেবুল জামাল আল্লাহ সুন্দর সৌন্দর্যতাকে পছন্দ করে আল্লাহ রসুল সাহাবিয়ে রসুল কে কেন বলতো তুই এরকম চলস কেন আল্লাহ কি তোকে কিছু দেয় নে বলছে দিছে বলে তাইলে নেয়ামতের আসর তুর উপরে প্রকাশ পাওয়া চাই ইসলাম তো দুনিয়াকে সাজগোজ শিখেছে ফ্যাশন শিখাইছে চলে আমার লোকের ইতিহাস নিয়ে বসেন আমাকে দেখান ইসলামের আগে কে ফ্যাশন জানত জানতো না স্ত্রীর হক কি ইসলামের আগে স্ত্রী জানতো না স্বামীর কদর কি ইসলামের আগে মা বাবা জানতো না সন্তানের মায়া মমতা কি ইসলামের আগে জানতো না সন্তান জানতো না বাপ বাপের কদর কত বড় বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে বাপ মা কি জিনিস ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি কবুল হজের সব মিলতে দেরি হয় না আমি তো বলি কবুল হজ না ইসলাম শিখাইছে সদয় দৃষ্টিতে দেখতে দেরি জান্নাত নিজের নামে লেখায়া নিতে দেরি হয় না আপনি বলবেন হজের সব তো লেখা আছে হাদিসে আপনি জান্নাত থেকে পাইলেন তাইলে আমি আরেকটা হাদিস দিয়া বুঝাই আল্লাহর রসুল বলছে কবুল হজের সোয়াব জান্নাত ব্যতীত আর কিচ্ছু ইসলাম শিখেছে তো যেটা বুঝাইতেছিলাম আমি আজকে তো সাহায্যের দরকার কিন্তু সাহায্য আসে না কেন কেন আসে একটা দিয়ে শেষ করতেছি যদি আমরা আল্লাহর কাছে আকর্ষণের পাত্র হতাম যদি রসুলের কাছে আকর্ষণের পাত্র হতাম ওই তিনশো তেরো আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল তিনশো তেরো তলোয়ার তিনটা ছিল একদিকে এগারো হাজারের উপরে এগারোশোর উপরে তলোয়ার ছিল আর এই দিকে মুসলমানদের কাছে তিনটা তলোয়ার ছিল শুধু আল্লাহর কাছে আকর্ষণের পাত্র ছিল রসুলের কাছে আকর্ষণের পাত্র ছিল তো আল্লাহ কোরআন নামায় বলতেছে বন্ধু আমা আপনি খেলবেন না আমরা খেলবো হমা রমাইতা ঈদ রমাইতাওয়ালা কিং নাল্লাহ রমা বন্ধু আমরা খেলবো আপনি খেলবেন না খেলবো তো আমরা আল্লাহকে যদি প্রশ্ন করি রমজান মাস সত্তর কিলোমিটার দূরে কেন মদিনার থেকে নিয়ে আসলেন আল্লাহ যেন আমাকে বুঝাইতে চায় বন্ধুকে মনে হয় আল্লাহ বলছে বন্ধু আপনি না আসলে খেলা জমবে না আপনাকে খেলা জমানের জন্য নিয়ে আসছি আর দর্শক না হইলে খেলতে মজা লাগবে না আপনাকে তো দর্শক হিসাবে আমি

তাইলে আল্লাহকে যদি প্রশ্ন করি আল্লাহ কোরান তো দেখি ইন আলিল্লা হেজুনু সমিন আসমারের সমস্ত সৃষ্টি আপনার শৈলীকের অন্তর্ভুক্ত আল্লাহ একটা কে হুকুম দেন না আমাদের পরে নবীর পরে তো নবী নাই আমাদের করে উন্নত নাই এই শৈলিক বসে বসায় খাওয়াইতেছেন কারণটা কি পাঠান না ফেলেস্তিন একদল পাঠান একদল পাঠাই নিত হয় কিন্তু আল্লাহ তো আমাকে বলে আমি পাঠাই তো পাঠাই কি করা একশো বার আমাকে আল্লাহ ডাকে না বক্ত করে আমারটা সব শুক্রবার একশো বার আমার বন্ধুর দুরুত পড়ে না আমি তো তোমাদেরকে ইজ্জত করছিলাম বন্ধুর খাতিরে নইলে তোমাদেরকে এত বড় সম্মানে ভূষিত করব তো করব কেন কুদরতি হাতে আমি তোমাদেরকে বাছাই করব তো করব কেন তোমাদের মাথায় শ্রেষ্ঠত্বের মুকুট দিব তো দিব কেন কুমতুম খায়রা উম্মার ঘোষণা দিব তো দিব কেন তোমাদেরকে আমি আমার জন্য পছন্দ করব তো করব কেন সুহাদা আলা নাস কেমতের দিন আল্লাহ নিজের জন্য আমাদেরকে পছন্দ করছেন আমি কেন তোমাদের জন্য তোমাদেরকে আমার জন্য পছন্দ করব এরা তো আমার বন্ধুর উপরে গুরুত্ব পড়ে না যুবক তো নবীর স্টাইলে চুল কাটে না মা বোয়নরা ফাতেমার স্টাইলে সাজেলাম সব বাদেই দেওয়া দিলাম আল্লাহ তো আমাকে অভিযোগ করে সবকিছু বাদ ডেলি আমি পাঁচবার ডাকে তাও যদি আসতো এইটটি পার্সেন্টই তো আসে না আরে ফিফটি পার্সেন্টও যদি আসতো পর্দা ওর যদি আসতো তাইলেও তো আমার মনকে বুঝাইতে পারতাম এইটটি পার্সেন্টই তো আসে না মেয়ে ফ্যাক্টরিওয়ালা তো ফ্যাক্টরিতে নামাজে পড়ে না মেইলওয়ালা তো মেইলে পড়ে না বাজারওয়ালা তো বাজারে পড়ে না হাটওয়ালা তো হাটে পড়ে না দোকানদার তো দোকানে পড়ে না অফিসওয়ালা তো অফিসে পড়ে না আদালতওয়ালা তো আদালতে পড়ে না খেতে তো পড়ে না অত খেতে যদি নামাজ পড়তো তাহলে ওর জন্য জান্নাত ওয়াজিব আল্লাহ অবধারিত হাদিসে আসে খ্যাতওয়ালা যখন আজান শোনে আর খ্যাতের আইল বলে না লাইল বলে গাজীপুরে লাইল ঠিক না কোন জায়গায় আইল বলে খ্যাতের লাইলে যদি দাঁড়ায় যেত আল্লাহ ফেরেস ডাইকা দেখাইতো কি করে রে নামাজ পড়ে কার বয়ে বয়ে আমার আপনার ভয়ে কি চায় নামাজ দ্বারা কয় জান্নাত আমি বয় থেকে নিষ্কৃতি দিলাম ওকে মাফ করে দিলাম জান্নাত লেখা দিলাম তোমরা সাক্ষী থাই করতে যদি খেতে দাঁড়াইতো খামার যদি খামারে দাঁড়াইতো মাবুনরা যদি ঘরে পড়তো বাড়িয়ালা যদি বাড়িতে পড়ত আল্লাহ তো ডেলি পাঁচবার ডাকে শুধু আল্লাহ তো ডাকে না রহমান ডাকে رحيم اٹھا کے مالک اٹھا کے سلام اٹھا مؤمن اٹھا کے محیمن عزيز کے جبار اٹھا کے الخالق البارئ المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع المعز المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير حفيظُ المقيت الحسيب الجليل الكريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيب